প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের হামদ নামের যে পদ্য বা কবিতাটি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো হামদ এই কবিতাটি লিখেছেন আলাওল। প্রথমেই আছে কবি পরিচিতি। সৈয়দ আলাওল আনুমানিক ষোলোশো সাত সালে আচ্ছা ষোলোশো সাত সালে চট্টগ্রাম জেলার ফতোয়াবাদের অন্তর্গত জোবরা গ্রামে মতান্তরে ফরিদপুরের ফতোয়াবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। আচ্ছা, কেউ কেউ বলেন যে চট্টগ্রাম জেলার ফতোয়াবাদের জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন, আবার কেউ কেউ বলেন তিনি ফরিদপুরের ফতোয়াবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ফতোয়াবাদের শাসনকর্তা মজলিস কুতুবের আমাত্য। তার পিতা ছিলেন ফতোয়াবাদের শাসনকর্তা মজলিস কুতুবের অমাত্য। জলপথে চট্টগ্রাম যাওয়ার সময় আলাওল ও তার পিতা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন। যুদ্ধে পিতা নিহত হলে আলাওল পর্তুগিজ জলদস্যুদের হাতে পড়ে আরাকানে নীত হন। সেখানে তিনি আরাকান রাজ সাদ উমাদারের দেহরক্ষী অশ্বারোহী সেনাদলে চাকরি লাভ করেন। রাজমিস্ত্রি মাগন ঠাকুর তার বিদ্যাবুদ্ধি ও প্রতিভার পরিচয় পেয়ে তাকে পৃষ্ঠপোষকতা দান করেন। তিনি সপ্তদশ শতকের শ্রেষ্ঠ কবি হিসেবে বিবেচিত। অনেক সময় এই প্রশ্নটা আসে যে সপ্তদশ শতকের শ্রেষ্ঠ কবি কে? উত্তর হলো ষষ্ঠ সপ্তদশ শতকের শ্রেষ্ঠ কবি আলাওল। তিনি আরবি, কি কি ভাষা দেখো, আরবি, ফার্সি, হিন্দি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত ছিলেন। এছাড়া তিনি রাগ সঙ্গীত, যোগ ও ভেষজ শাস্ত্র, সুফিতত্ত্ব ও বৈষ্ণব সাধনা ইত্যাদি বিষয়ে পারদর্শী ছিলেন। আলাওলের যেসব গ্রন্থের সন্ধান পাওয়া গেছে সেগুলো হলো পদ্মাবতী, সয়ফুল মুলক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, সেকান্দারনামা, তোহফা ইত্যাদি। এছাড়া তিনি কবি দৌলত কাজীর অসমাপ্ত কাব্য সতী ময়না ও লোরচন্দ্রানীর শেষাংশ রচনা করেন। আলাওলের কাব্য অনুবাদমূলক হলেও তা মৌলিকতার দাবিদার। আলাওল আনুমানিক ষোলোশো তিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। জন্মগ্রহণ করছিল ষোলোশো সাত, মৃত্যুবরণ করছে ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন।
অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
আচ্ছা, এবার কবিতা আসছে, কিন্তু কবিতার অনেক শব্দার্থ আমরা বুঝতে পারবো না, তাই আমরা আগে শব্দার্থ ও টিকা পড়ে নেব। চলো প্রথমে আমরা একটু শব্দার্থ এবং টিকা পড়ে নেই। শব্দার্থ: হামদ সাধারণ অর্থ প্রশংসা, বিশেষ অর্থ আল্লাহর প্রশংসা। বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করা। কোনো কাজ শুরু করার আগে মুসলমানরা বিসমিল্লাহ বলেন। পূর্ণ বাক্যটি হলো বিসমিল্লাহির রহমানির রাহিম, অর্থাৎ কি আল্লাহই সর্বশ্রেষ্ঠ, সকল শক্তির মালিক। আর দয়া দয়া দুঃখিত, এর অর্থ হচ্ছে আমি পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। বিসমিল্লাহ কথার অর্থ শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। করতার কর্তা বা প্রভু, প্রকটিল প্রকাশ করিল, কবিলাস কৈলাস বা স্বর্গ, ক্ষিতি মাটি, সপ্তমহী অর্থাৎ সাত স্তর বিশিষ্ট পৃথিবী, নর্ক নরক, সপ্ত ব্রহ্মাণ্ড অর্থাৎ সাত স্তর বিশিষ্ট আকাশ, চতুর্দশ ভুবন পৃথিবীর সাত স্তর এবং আকাশের সাত স্তর মিলে চতুর্দশ বা চোদ্দ, চতুর্দশ ভুবন, দিবাকর সূর্য, শশী চাঁদ, পাতি পাতি পংক্তিতে পংক্তিতে বা লাইনে লাইনে, শিপিতে ঝিনুকে, ভুঞ্জয় ভাগ করে, ভাতি শোভা, ভুক্ত ভোগ করতে, দর্শাইতে দেখাতে। আচ্ছা, এরপরে আমরা কবিতাটি পড়ি। চলো। বিসমিল্লাহ প্রভুর নাম আরম্ভ প্রথম, আদ্যমূল শিরসেই শোভিত উত্তম। প্রথমে প্রণাম করি এক করতার, যেই প্রভু জীবদানে স্থাপিল সংসার। অর্থাৎ প্রথমে আল্লাহর নামে শুরু করছে আর বলছে যে প্রথমেই তাকে প্রণাম করি যে প্রভু এই যে সংসারে জীবের জীবদান করিল আর কি।
এই যে জীবনের সৃষ্টি করলো। করিল প্রথম আদি জ্যোতির প্রকাশ, তার প্রীতি প্রকটিল সেই কবিলাস। সৃজিলেক আগুন পবন জল ক্ষিতি। আচ্ছা, সৃজিলেক মানে সৃষ্টি করলেন, কি কি সৃষ্টি করলেন? আগুন, তারপরে পবন মানে বাতাস, জল মানে পানি এবং ক্ষিতি অর্থাৎ মাটি। নানা রঙ্গ সৃজিলে করি নানা ভাতি, সৃজিল পাতাল মহি স্বর্গ নর্ক আর। আচ্ছা, স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার। সৃজিলেক সপ্তমহি এ সপ্ত ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড। তাই তো, সপ্তমহি মানে কি? সপ্ত মাটির স্তর এবং সপ্ত ব্রহ্মাণ্ড সাতটা আকাশের স্তর, মোট হলো চতুর্দশ ভুবন। সৃজিলেক দিবাকর শশী দিবারাতি মানে চন্দ্র সূর্য, সৃজিলেক নক্ষত্র নির্মল পাতি পাতি। সৃজিলেক শীত গ্রীষ্ম রৌদ্র ছায়া আর, করিল মেঘের মাঝে বিদ্যুৎ সঞ্চার। সৃজিল সমুদ্র মেরু জলচরকুল, সৃজিল শিপিতে মুক্তা রত্ন বহু মূল। সৃজিলেক বন তরু ফল নানা স্বাদ, সৃজিলেক নানা রোগ নানান ঔষধ। সৃজিয়া মানব রূপ করিল মহৎ, অন্ন আদি নানাবিধ দিয়াছে ভুগত। সৃজিলেক নৃপতি ভুঞ্জয় সুখে রাজ, হস্তি অশ্ব নর আদি দিছে তারে সাজ। সৃজিলেক নানা দ্রব্য এ ভোগ বিলাস, কাকে কইল ঈশ্বর কাকে কইল দাস। কাকে কইল সুখ ভোগে সতত আনন্দ, কেহ দুঃখী উপবাসী চিন্তাযুক্ত ধন্দ। আপনা প্রচার হেতু সৃজিল জীবন, অর্থাৎ কি নিজের নিজের প্রচার করার জন্য আহ সৃষ্টিকর্তা জীবন সৃষ্টি করছে। নিজ ভয় দর্শাইতে সৃজিল মরণ। কাকে কইল ভিক্ষুক, কাকে কইল ধনী, কাকে কইল নির্গুণী, কাকে কইল গুণী। মানে কেউকে ভিক্ষুক বানাইছে, কেউকে ধনী বানাইছে, আবার কেউকে মূর্খ বানাইছে, আবার কাউকে ধনী তৈরি করছে, দুঃখিত গুণী তৈরি করছে। তাই তো আমরা শব্দার্থ তো পড়েছি, এবার একটু পাঠ পরিস্থিতিটা পড়লেই এটা ক্লিয়ার হয়ে যাব। হামদ কবিতাংশটি আলাওলের পদ্মাবতী কাব্য থেকে সংগ্রহ করা হয়েছে। প্রশ্ন কিন্তু চলে এসেছে যে হামদ কবিতাটি আলাওলের কোন কাব্য থেকে সংগ্রহ করা হয়েছে? উত্তর হলো পদ্মাবতী কাব্যগ্রন্থ থেকে। তাই তো এটি পদ্মাবতী কাব্যের প্রারম্ভে মহান আল্লাহর প্রশংসাসূচক পর্বের অংশ।
কবি এই কবিতাংশে বিশ্ব সৃষ্টির রহস্য সম্পর্কে আলোকপাত করেছেন। কবি মহান স্রষ্টার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার সৃষ্টির মহিমা বর্ণনা করেছেন। আগুন, বাতাস, পানি ও মাটি এসব উপাদান সহযোগে আল্লাহ এই বিশাল বিশ্ব সৃষ্টি করেছেন। তারপর জলজ প্রাণী, কীটপতঙ্গ, বৃক্ষলতা, পশু পাখি এবং সবশেষে সৃষ্টি করেছেন মানুষ। স্রষ্টার সৃষ্টির মধ্যে মানুষই শ্রেষ্ঠ। আচ্ছা, বিদ্যুৎ চলে গেছে। আচ্ছা, স্রষ্টার সৃষ্টির মধ্যে মানুষই শ্রেষ্ঠ। মানুষের উপভোগের জন্য বিচিত্র উপকরণ প্রদান করা হয়েছে। বিধাতা মানুষকে ভাগ্যের অধীন করে পার্থিব জীবনে সুখী কিংবা দুঃখী, গুণী কিংবা নির্গুণ করে পাঠিয়েছেন। ওকে, ক্লিয়ার, আশা করি বুঝতে পারছি যে এখানে সৃষ্টি যে এই সৃষ্টিকর্তা যে এই মহান সৃষ্টি, পৃথিবী, জল, বাতাস, মাটি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, মানুষ, আহ পশু পাখি, গাছপালা, এত কিছু সৃষ্টি করছেন, তার সৃষ্টির মহিমাই এই কবিতায় বর্ণনা করা হয়েছে। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আমরা অনুশীলনীতে আসি। বহু নির্বাচনী প্রশ্ন। হামদ কবিতায় আলোকে প্রভু হামদ কবিতার আলোকে প্রভু জীবের জন্য প্রথমে কি সৃষ্টি করেছেন? একটু আগেই পড়লাম কবিতায় যে প্রথমেই প্রভু তৈরি করেছেন জ্যোতি, অর্থাৎ আলো। জীবের জন্য প্রথমেই আলো তৈরি করেছেন বা জ্যোতি তৈরি করেছেন। হামদ কবিতায় কবি আলাওলের মতে স্রষ্টার জীব সৃষ্টির কারণ কি? আনন্দ লাভ, সক্ষমতা প্রকাশ, আনুগত্য লাভ, নাকি স্রষ্টার আত্মপ্রকাশ? উত্তর হচ্ছে স্রষ্টার আত্মপ্রকাশ, অর্থাৎ সৃষ্টিকর্তা বা আল্লাহ বা ঈশ্বর তিনি যে আছেন এই জগতে, সেটা আত্মপ্রকাশ করতেই তিনি আবার এত এত কিছু সৃষ্টি করেছেন। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়েরও কাছে রাশি রাশি। এটা কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত গান বা কবিতা। আচ্ছা, উদ্দীপকটি হামদ কবিতার কোন ভাবের সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ? এই যে তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়েরও কাছে রাশি রাশি, এটা থেকে কোনটা বোঝায়, কোনটার সাথে ওই যে আলাওলের কবিতার সাথে মিল আছে? স্রষ্টার লীলা, সৃষ্টি সম্ভার, সৃষ্টি রহস্য, স্রষ্টার খেয়াল। আচ্ছা, এর প্রত্যেকটার সাথেই মিল আছে, তবে প্রশ্নে বলছে কি যে কোন ভাবের সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ, সব থেকে বেশি মিল কোনটার সাথে। তাহলে এখানে বলছে কি রবি শশী খেলনা, মানে সৃষ্টিকর্তা কত কিছু তৈরি করেছেন, মানে কি একদম ভরিয়া দিছেন এই বিশ্বভুবন, এত কিছু তৈরি করছেন। তাহলে উত্তরটা হবে সৃষ্টি সম্ভার, অনেক কিছু তৈরি করেছেন, এই জন্য সৃষ্টি সম্ভার হবে।
সঙ্গতিপূর্ণ দিকটি ফুটে উঠেছে যে চরণে, সৃজিলেক সপ্তমহী এ সপ্ত ব্রহ্মাণ্ড, সৃজিল পিসি শিপিতে মুক্তরত্ন বহুমূল, সৃজিলেক আগুন পবন জল ক্ষিতি। এখানে কিন্তু তিনটাই বুঝাইছে যে অনেক কিছু সে সৃষ্টি করছে, তাই তো? সঙ্গতিপূর্ণ দিকটি ফুটে উঠেছে যে চরণে সবকিছুই, আমার মতে এই তিনটাই উত্তর হবে। আচ্ছা, এরপরে চলে আসি আমরা সৃজনশীল প্রশ্নে। বলছি কি, এই সুন্দর ফুল এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। এটাও কাজী নজরুলের খুব সুন্দর একটা কবিতা, খুব সম্ভবত কাজী নজরুলের, আমি অ্যাকচুয়াল শিওর না। উম এবার প্রশ্ন পড়ি আমরা। হামদ কবিতায় প্রথমে কাকে প্রণাম করার কথা বলা হয়েছে? অবশ্যই সৃষ্টিকর্তাকে। আমি এই পাশে উত্তর লিখে রেখেছি। আচ্ছা, হামদ কবিতায় প্রথমে স্রষ্টাকে প্রণাম করার কথা বলা হয়েছে। ক্লিয়ার? খুবই সহজ। দ্বিতীয় প্রশ্ন, কাকে কইল ঈশ্বর, কাকে কইল দাস, এ চরণে কবি কি বুঝিয়েছেন? কাকে কইল ঈশ্বর, কাকে কইল দাস, এ চরণে চরণের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে স্রষ্টা তার নিজের ইচ্ছা অনুযায়ী কাউকে ক্ষমতা ও সম্মান প্রদান করেন, আবার কাউকে অন্যের অধীনে রাখেন। ঠিক আছে, এটা চাইলে তোমরা আরেকটু সুন্দর করে বড় করে লিখতে পারো। কাকে কইল ঈশ্বর, কাকে কইল দাস। স্রষ্টা চাইলেই কাউকে অনেক উঁচুতে রাখতে পারে, আবার চাইলেই কাউকে অনেক নিচু নিচে রাখতে পারে, অর্থাৎ তাকে ভিখারিও তৈরি করে দিতে পারে। এটাই কবিতার কবিতাংশটিতে হামদ কবিতার যে বিশেষ দিকের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। আচ্ছা, হামদ কবিতার কোন দিকটা ফুটে উঠেছে সেটি ব্যাখ্যা করতে হবে এবারে। উদ্দীপকের সঙ্গে হামদ কবিতার যে বিশেষ দিকের প্রতিফলন ঘটেছে তা হলো স্রষ্টার অসীম করুণা ও মহিমার প্রকাশ। হামদ কবিতায় স্রষ্টার বিভিন্ন সৃষ্টির মাধ্যমে তার মহিমা প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকে স্রষ্টার করুণা ও দয়ার মাধ্যমে পৃথিবীর সৌন্দর্য ও সমৃদ্ধির কথা বলা হয়েছে। এখানে একটু ছোট করে লেখা আছে, তুমি চাইলে আরেকটু বাড়িয়ে লিখতে পারো। ঘ, উদ্দীপকে মূল চেতনা প্রকাশ পেলেও হামদ কবিতায় কবি আলাওল স্রষ্টার সৃষ্টির বৈচিত্র্য আরো ব্যাপকভাবে তুলে ধরেছেন। মন্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে খুবই ছোট করে লেখা হয়েছে। উদ্দীপকের মূল চেতনা স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা ও তার করুণার প্রকাশ হলেও হামদ কবিতায় কবি আলাওল স্রষ্টার সৃষ্টির বৈচিত্র্য আরো ব্যাপকভাবে তুলে ধরেছেন। হামদ কবিতায় স্রষ্টার আকাশ, বাতাস, জল, মাটি, জীবজন্তু, মানুষ সহ সকল সৃষ্টিরই বিস্তারিত বিবরণ রয়েছে। আমরা আরো লিখতে পারি যে হামদ কবিতায় কবি বর্ণনা করেছেন স্রষ্টা আমাদের চন্দ্র, সূর্য, গ্রহ, তারা তৈরি করেছেন। হামদ কবিতায় স্রষ্টা জীবজন্তু তৈরি করেছেন, এমনকি আহ সবশেষে তৈরি করেছেন মানুষ, যারা কিনা সৃষ্টির সেরা জীব। এবং একই সাথে আহ সৃষ্টিকর্তা কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন, আবার কাউকে আহ নির্গুণ করেছেন, কাউকে গুণী করেছেন। অর্থাৎ তিনি চাইলেই যে কোনো কিছু তৈরি করতে পারেন। তার সৃষ্টির সম্ভার আহ অনেক বৈচিত্র্যময় এবং তার লীলা তার লীলাও প্রাচুর্যতে ভরপুর। এভাবে আমরা লিখতে পারি এবং শেষে লিখতে পারি আহ তোমার প্রশ্নের মতো করে যে উদ্দীপকে মূল চেতনা প্রকাশ পেলেও হামদ কবিতায় কবি আলাওল এভাবেই স্রষ্টার বিভিন্ন সৃষ্টির বৈচিত্র্য আরো ব্যাপকভাবে তুলে ধরেছেন। মন্তব্যটি যথার্থ। ক্লিয়ার? আচ্ছা, আশা করি আজকের ক্লাস তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং একবারে না বুঝে থাকলে ভিডিওটি প্রথম থেকে আরো একবার দেখো। আজকের ক্লাস এই পর্যন্তই।